হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও ভগবানের ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে ফ্যামিলি নিয়ে আমি, গিন্নি, মেয়ে তিনজনা চলে এসেছি আমাদের বেড়াচাপায়। তো আমাদের খোলাবোতায় বাড়ি, খোলাবোতা থেকে বেড়াচাপায় বাইকে আসতে প্রায় 1 ঘন্টার সময় লাগে। রাস্তা অবশ্য ভালো, সাবধানের মান নেই, সাবধানে সুস্থভাবে ভালোভাবে চলে এসেছি। তো এখানে যা গান হচ্ছে ভয়েস না দিলে হয় না। তো ফাইনালি চলে এসেছি বেড়াচাপায়। বেড়াচাপা চার রাস্তার মোড় পার হয়ে কিছুটা গিয়েই ডানাতে বিশাল বড় ফাঁকা মাঠ, সেই মাঠে বাসন্তী পূজার বিশাল মেলা, বিশাল আয়োজন। তো মেলায় চলে এসেছি। কত লোকজন, কত কিছু কেনাকাটা করছে, কত মানুষ কত কিছু দেখছে, সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে। আমি আমার মতো ভিডিও করছি, গিন্নি মেয়ে ওদের মতো ঘুরছে। তো এইভাবে সময় কেটে যাচ্ছে। তো এই মেলাটা এই লাইফে ফার্স্ট এসছি। আমি দোকানের কাজে এতই ব্যস্ত থাকি যে কোথাও গিয়ে আধ ঘন্টা কি 1 ঘন্টা যাব গিয়ে সেখানে সময় কাটাবো, সে সময়টা আমি পাই না। কেননা আমার কাঁচামালের ব্যবসা, ব্যবসা ছেড়ে কোথাও যাওয়া যায় না। একদিন দেরি হয়ে গেলে মাল সব পচে যাবে। তো ফাইনালি এই মেলায় তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় লাখ লাখ লোক। আর এই মেলাটা শুরু হয়েছে পুরো একদম রাস্তা জুড়ে, রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়। তো রাস্তায় আমি বাইক চালাচ্ছিলাম, ঠিক ভাই ভিডিও করতে পারিনি। তো ফাইনালি মেলার ভিতরে এসে বাসন্তী পূজা ঠাকুরের প্যান্ডেলের মণ্ডপের সামনে এসে এই ভিডিওটা করলাম। তো এখানে যে যা আর প্রচণ্ড গরম, গরমেও খুব ভালো লাগছে না, যে যার মতো বাতাস করছে, কেউ আইসক্রিম খাচ্ছে। আর এই পূজার মণ্ডপ দেখছেন, এই পূজার মণ্ডপের পাশেই ফাংশান হচ্ছে, বিশাল বিশাল জোরের ফাংশান। তো আমরা এখানে অনেক সময় দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে সব দিক ঘুরে ভিডিও করলাম। কত মানুষের চাপ সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা ফাইনালি নবমীর দিন ঠাকুর দেখতে চলে এসেছি। তো দোকান থেকে বাড়ি গিয়ে আমি ভাবলাম যে রাত করে গেলে একটু ফাঁকা পাবো। তো রাত করে গিয়ে আমার সেই প্ল্যান খাটলো না, সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। তো রাত করে এসে দেখলাম যে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে মানুষের চাপ, এখানে জায়গা দেওয়াই মুশকিল। আর প্রচণ্ড গরম লাগছিল। তো আমরা একটু ফটো তুললাম, সেলফি তুললাম, ভিডিও করলাম। বাড়ির ফ্যামিলির সবাই আরও 5জন ভিডিও করছিল। তো খুব আনন্দ হচ্ছিলো। মাঠে যারা ছিল তারা প্রত্যেকেই খুবই আনন্দ করছিল, আমরাও ভীষণ ভীষণ আনন্দ করলাম।
আর এইটা প্রত্যেক বছর বাসন্তী পুজোর সময় বেড়াচাপায় সবথেকে জোর হয়। মানে দুর্গা পুজোয় আমাদের বসিরহাট, বনগাঁ, বারাসাত, কলকাতা ওদিকে যেমন জোর হয়, বাসন্তী পুজোয় নাম করা হচ্ছে বেড়াচাপা। বেড়াচাপায় বাসন্তী পুজোর প্রচণ্ড জোর হয়। আর না আসলে আপনারা বুঝতে পারবেন না, সেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন ঠাকুর দেখতে যাওয়ার লাইন, অন্তত হাজার হাজার মানুষ লাইন দিয়ে আছে। এক দল করে ঢোকাচ্ছে, আবার সামনে গেট আছে আটকে দিচ্ছে, আবার এক দল করে ঢোকাচ্ছে। সবাইকে যদি একসঙ্গে ঢোকায় তা মণ্ডপের ওখানে চাপ হয়ে যাবে। এমনিতে গরমে সবাই হাওয়া খাচ্ছে, আর মণ্ডপের ভিতরে গিয়ে আরও গরম, সবাই কষ্ট পাবে। আর এই গরমে মানুষের অবস্থা এমনিতে খারাপ হয়ে যাচ্ছে। তো মেয়ে আপনাদের দিদিভাই ওদেরকে সামনে পাঠিয়ে দিয়েছি, আর আমি পিছনের দিকে আছি। আর আমার পিছনে লোকজন আছে, সব লাইন দিয়ে, সব পরপর লাইন দিয়ে ঢুকবো, মাকে দর্শন করব, প্রণাম করব, মার ভালোবাসা আশীর্বাদ নেব, যাতে সারা জীবন সুস্থ ভাই ভালোভাবে সংসার ধর্ম করতে পারি, ভালোভাবে বাঁচতে পারি, রোগমুক্ত হতে পারি। কেন মানুষের জীবনেই রোগমুক্ত কেউ হতে পারে না, যে যতই বলুক তার শরীরে রোগ নেই, মানুষ রোগ নিয়েই বাস করছে, সংসার করছে। প্রত্যেক মানুষের শরীরে যে কোনো একটা না একটা রোগ থাকেই। যাই হোক, ফাইনালি মণ্ডপের ভিতরে চলে এসেছি। তো মণ্ডলের ভিতরে এসে দেখলাম যেন সিনেমার আর্টিস্টরা সবাই ভিডিও করছে। তো দেখুন আমার চার সাইডে কীভাবে ক্যামেরা ফোনে ভিডিও করছে, কেউ সেলফি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ইনস্টাগ্রাম করছে, কেউ আর ফেসবুক ভিডিও করছে, কেউ আর ইউটিউব শর্টও করছে। সবার হাতে ফোন, সবার হাতে ফোন। আমি যে ভিডিও করবো, আমি চারিদিকে দেখছি যে আমার মতো তো সবাই ভিডিও করছে, আমি তো একা না। আমি আবার চারদিকটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখছি। তো দেখুন, দেখতেই পাচ্ছেন কীভাবে মানুষ ভিডিও করে চলেছে, কেউ লম্বায় কেউ আড়ে, হ্যাঁ, যে যার মতো, যার যেমন চ্যানেল সে সেভাবে ভিডিওটা করছে, কেউ লম্বায় কেউ আড়ে, যেটা যে চ্যানেলে ভিডিও করলে মানাবে সেই ভাই করছে। তো প্রচণ্ড গরম, ভিতরে থাকতে পারছি না, বাইরে চলে এসেছি। তো বাইরে এসে একটু শান্তি পেলাম। তো বাইরের থেকে ভিতরে গরম ছিল বেশি, বাইরে এসে তা মনে একটু শান্তি পাওয়া গেল। গিন্নির হাত ধরে একটু বেড়ালাম, গল্প করলাম। বাবা, কোনো মেলায় গিয়ে গিন্নির হাত ধরার মতো নেই। আশপাশের লোকগুলো যেভাবে দেখে যেন আমি অন্য লোকের মেয়ে নিয়ে, অন্য লোকের বউ নিয়ে চলে এসেছি। আর ছোট ছোট বাচ্চারা কত সুন্দর খেলা করছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে আপনার কি চাই, সমস্ত রকমের দোকান আছে। তেলে ভাজা থেকে শুরু করে পাঁপড় থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে চুড়ি, এমনকি জামা কাপড়, চুড়িদার সব পাবেন আপনি এখানে, কি দরকার। আর নাগরদোলা বিভিন্ন রকমের আছে, যে যেটা ভালোবাসে সে সেটা চড়বে।
তো আমরা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, একদম ঘুরেই যাচ্ছি। খুব সুন্দর লাগছে চারদিকটা। আর এই প্যান্ডেলটা হয়েছে বিশাল বড় মাঠ, মাঠের এক সাইডে, আর পুরো মাঠটা ঘিরে আছে মেলা। অপূর্ব দৃষ্টি লাগছে দেখতে। তো ফাইনালি বাইরে চলে এসেছি। তা দেখুন, বাইরে থেকে মেলার দিকে তাকালে লক্ষ লক্ষ মানুষের ভিড়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মাঠটা প্রচণ্ড আকার, বিশাল বড়। এরকম ধরনের সেম মাঠ একটা কলকাতায় আছে, যে মাঠে আর কি বড় বড় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আসে, সেরকম বড় মাঠ প্রায় এটা। আর ঠাকুর দেবতার পুজো, মন্দির, প্যান্ডেল এসব একটু বড় মাঠ না হলে মানায় না। তো আপনার দিদিভাই মেয়ে দুজনে একটু ফটো তুললো, সেলফি তুললো, যার যেটা ভালো লাগে। আমি দেখলাম, আমি একটু তুললাম, খুব সুন্দর লাগছিল। আবার আমার হাত ধরে টেনে নিয়ে গেল, আমার সাথে তুলবে, তা আমি একটু তুললাম। ছোটো ছোটো বাচ্চারা যেরকম করে এও তেমন করছে বাচ্চাদের মতো, যেন ফোন জীবনে হাতে পাইনি, আজকে হাতে পেয়েছে। একটু সব রকম ছবি তুলে দেখছে। দেখলে মনে হবে না যে 28 বছর বয়স, একদম ছোটো বাচ্চাদের মতো ভাব লাগাচ্ছে। তো আমারও খুব ভালো লাগছিল, আমিও দেখছিলাম যে না, বাচ্চা বাচ্চার আনন্দ সবচেয়ে বড় জিনিস, ওরা একটু আনন্দ করছে করুক, আমি একটু ভিডিও করে দেই, তা আমিও করলাম, খুব ভালো লাগলো। তো যথারীতি রাস্তার দিকে চলতে লেগেছি, হাতে ফোন নিয়ে ভিডিও চলছে রানিং। এদিকে লোকজনও দেখছে যে বাবা কি বড় ইউটিউবার যাচ্ছে। এদিকে আমি যে কত ছোট ইউটিউবার সেটা আমার বন্ধুরাই জানে। এখনও আমি পেমেন্ট পাইনি, আমার বিশাল ইচ্ছা কবে পেমেন্ট পাবো ইউটিউব থেকে। তো বন্ধুরা, আপনাদের যদি ইচ্ছা হয় তাই বাসন্তী পুজোয়, দুর্গা পুজোয় যেমন বসিরহাট, বনগাঁয়, কলকাতায় এখানে ওখানে যান, এও তেমনি বাসন্তী পুজোর সময় আমাদের বেড়াচাপায় চলে আসবেন। আমাদের বেড়াচাপায় রেকর্ড প্যান্ডেল হয়, 5টা কি 6টা প্যান্ডেল হয়, একদম রেকর্ড রেকর্ড। আর প্রচণ্ড লোকের চাপ হয়, পা দেওয়া যায় না। আর পুজোর ঠিক শুরুর থেকে মিনিমাম 5 থেকে 6 দিন টোটাল গাড়ি ঘোড়া ওই রোডে চলা বন্ধ, শুধু অটো, টোটো, বাইক আর ছোটো চার চাকা গাড়ি দু একটা ঢুকতে দেয়, আদার্স কোনো গাড়ি ভিতরে চান্স দেয় না। তো আমরা ঘুরলাম। তো আমি যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম, তো রাস্তার ধারে বাইক রাখার খুব একটা জায়গা পাচ্ছি না, কম বেশি লোক বাইক রাখছে। এদিকে সিভিল আছে, পুলিশ আছে, তারা সাইড করে দিচ্ছে, বলছে এখানে রাখা যাবে না, আগে গিয়ে রাখো। তো আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, আপনার দিদিভাই মেয়ে গিয়েছিল ঠাকুর দেখতে, ওরা দেখলো। আমি মাঝে মধ্যে সময় পেলে একটু যাচ্ছিলাম, দেখছিলাম, ভিডিও করছিলাম। তো ঠাকুর দেখে যথারীতি গিন্নি চলে এসে, গিন্নিকে জিজ্ঞেস করলাম কেমন দেখলি ঠাকুর? বললো না খুব সুন্দর দেখেছি। আমি ঠিক আছে, তো এবার পরের ঠাকুরটা দেখবো।
সুন্দর।
তো ঠাকুর দেখে ভীষণ ভীষণ আনন্দ লাগলো। তো এই প্যান্ডেলটায় ডিজে গান হচ্ছে, এত সুন্দর গান, আমার মন বলছিল যে পুরো গানটাই আমি ভিডিও করব আর এই গানে ভয়েস দেবো না, তাহলে খুব সুন্দর লাগবে। আবার চিন্তা করলাম না, ওইভাবে ভয়েস দিলে ভিডিও কপিরাইট আসতে পারে, কিংবা অনেক সময় স্ট্রাইকও পড়ে যায়, সুতরাং ভয়েস দেওয়াই উচিত হবে আমার। সেই জন্য পারি আর না পারি, যতটুকু পারি ভয়েস দিলাম। আর আমি কথাগুলো বলছি, কথাগুলো কম বেশি হয়তো কথা হয়তো ভুলভাল খারাপও বলে ফেলছি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা কিছু মনে করবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখবেন। আর সময় পেলে বাসন্তী পুজোর সময় আমাদের বেড়াচাপা থেকে বেরিয়ে যাবেন, এখানে প্রচণ্ড প্রচণ্ড জোর হয়। আমার মুখের কথা না, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখুন কত মানুষের ভিড়। আর যেটা বলছিলাম, এই পুজোর 5 দিন গাড়ি ঘোড়া টোটালি চলা বন্ধ থাকে এই রোডে। তো আমরা ওখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। তো এখানেও খুব বড় মাঠ, আর এখানে বেড়াচাপা চার রাস্তার মোড় স্ট্যান্ড, এখানে আর কি যে কটা প্যান্ডেল হয় সে কটা প্রত্যেকটা একদম রোডের ধারে, ভিতরে না, রোডের ধারেই বড় বড় ফাঁকা জায়গা আর খুব বড় বড় প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও ঘুরলাম, খুব সুন্দর লাগলো। আর ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর করেছে, একদম দুর্গা ঠাকুরের মতো, মানে বাসন্তী ঠাকুর দুর্গা ঠাকুর সেমই একই বললে চলে। দুর্গা পুজোর সময় সেটা দুর্গা ঠাকুর, আর বাসন্তী পুজোর সময় সেটা বাসন্তী ঠাকুর, এই হচ্ছে ফেরা। তো যেই ভগবান একজনই, এক মায়ের 100খানা নাম, এক মহাদেবের হাজার হাজার নাম, এই হচ্ছে মেন পর্ব। তো সব মা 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 একই, মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, সব কিছুই একই। তো হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, যে মাসে যে মায়ের পুজো পড়ে সেই মায়ের নাম অনুসরণ করে সেই পুজোটা অনুষ্ঠিত হয়। তো ওখান থেকে আর বার হয়ে আর একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। তো এইটা বেড়াচাপা গড়ের পাশে। তো এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে, দূর থেকেও খুব সুন্দর লাগছে দেখতে। আর পাশে দু সাইডে দুটো নারকেল গাছ, অপূর্ব লাগছে। আর এত মানুষের চাপ, গরমে একদম থাকা যাচ্ছে না। প্যান্ডেলের ভিতরে গিয়ে যে 5-10 মিনিট দাঁড়াবো, কোনো প্লেস নেই, এত ভিড়, আর তাতে এত প্রচণ্ড গরম। যদি প্যান্ডেলের ভিতরে একটা দুটো করে এসি লাগিয়ে দিত তা খুব সুবিধা হতো, মানুষ গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়াতে পারতো। আর মানুষ গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়াবে কী করে? যেই দাঁড়াচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা আছে, সিপিলির মতো লোকজন আর কি আছে, তারাই সব বার করে দিচ্ছে। এত মানুষের চাপ, কোনো প্যান্ডেলের ভিতরে 50-100 জন দাঁড়াতে পারবে না গিয়ে।
তো সেখান থেকে বার হয়ে চলে এসেছি, পাশে আর একটা প্যান্ডেল, তো সেই প্যান্ডেলে চলে এসেছি। এই যে কটা প্যান্ডেল হয়েছে এগুলো কোনোটাই ক্লাবের প্যান্ডেল না, প্রত্যেকটা রোডের ধারে আর কি দুর্গাপুজোর মতো, আমাদের বসিরহাটে যেমন দুর্গাপুজো হয়, প্রত্যেক আর কি এক একটা গ্রামের এক একটা ভাগ থাকে, সেরকম বেড়াচাপা মার্কেটে এও তেমনি ভাগ। এই সাইডে একবার পুজো, ওই সাইডের লোকজন একজন একবার দিচ্ছে, এক একজনের এক একটা পার্টি হিসাবে ভাগ, পুজো হিসাবে। তো এই প্যান্ডেলের পাশেই ফাংশন হচ্ছিলো, বাচ্চা বাচ্চা নাচ টাচ করছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে ভিতরে ঢুকে শুধু যাচ্ছি আর যাচ্ছি, ঠাকুরই খুঁজে পাচ্ছি না, যাচ্ছি আর যাচ্ছি, মানে এত ঘুরে ঘুরে অলিগলি মতো করে ফেলেছে ভিতরে। তো শেষ পর্যন্ত ভিতরে ঢুকলাম, ভিতরে প্যান্ডেলের কারুকার্যটা খুব সুন্দর লাগছে দেখতে। আর মায়ের তো অপূর্ব, মায়ের দৃষ্টি, মায়ের রূপ অপূর্ব রূপ, সে না দেখলে বিশ্বাস হবে না। খুব সুন্দর লাগছে, একদম মা দুর্গা দাঁড়িয়ে আছে। তো আমাদের পুরো ঠাকুর ডাকা টাকা কমপ্লিট, সোজা চলে এসেছি একটা মিষ্টির দোকানে। তো মেলায় ভাবছিলাম কিছু খাবো, তা মেলায় কিছু খাইনি। তো মেলায় যা যা বিক্রি হচ্ছিলো কবেকার বাসি মাল, আর কি যেভাবে লোকের চাপ ভিড়, আমরা আর খাইনি, ভালো লাগছিল না। তাই পার্সোনালভাবে একটা মিষ্টি দোকানে এসে মেয়ে আইসক্রিম খেলো, আমি অ্যাপি খেলাম, দিদিভাই থামস আপ খেলো, আমি একটা থামস আপের কৌটো খেলাম। তো দিদিভাইকে দিচ্ছিলাম, আমি খাচ্ছি দেখে লোভ পাচ্ছিলো, দিলাম। তো হা করলো, ওর গালেতে কেড়ে নিয়ে আমি খেয়ে নিলাম। আর আমার সাথে ওরম খেল খেলছিল, আমি ঝমক করে খেয়ে নিলাম। ও তো জানে না আমি চালাক মাল, যেই বার করেছে আমিও না না বলছি, আবার যেই বার করেছে ভয়ঙ্কর খেয়ে নিচ্ছি। তো খুব সুন্দর আনন্দ হচ্ছিলো। তো আপনারাও এরকম আনন্দ করতে চাইলে বেড়াচাপায় চলে আসবেন, সব কিছু মিলিয়ে খুব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথা শুনে খারাপ লাগলে সরি, ক্ষমা চাচ্ছি তার জন্য। প্লিজ প্লিজ ভিডিওটি দেখবেন আর সময় পেলে ঘুরে যাবেন। তো ফেরার পথে ওখান থেকে একটা আনারসের গুদামে গিয়েছিলাম, সেখানে দেখলাম হাজার হাজার আনারস। তো মন হচ্ছিলো আনারস একটা খাবো, তো 5খানা আনারস কিনে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। ও তারপরে মিষ্টির দোকানে আবার ঢুকলাম, গিয়ে পেমেন্ট কমপ্লিট করে ওখান থেকে বাইক নিয়ে ফিরে সোজা বাড়ির দিকে রওনা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই দেখবেন, ভালো থাকবেন।